আর ওটা কিছুই না।
আপনি মাইক্রোফোনে বলেন,
আপনারা সবাই আমার চেনেন, অজানা কিছুই না। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, সেখানে কোনো রাজনৈতিক বক্তব্য চলে না। আরও আমি দেয়া পছন্দও করি না। আমি আসছি, আপনাদের একটু সালাম দিয়ে গেলাম, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা জানেন। আর আমাদের যে হুজুর আসছেন, আমরা তো সিলসিলা একই, অতএব আপনারা সবাই একই সিলসিলার লোক। আল্লাহ তার সুন্দর বয়ান দেওয়ার তৌফিক দান করুক, আপনারা সবাই শোনেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কিছু না, আমার সঙ্গে ওই যারা। আসসালামু আলাইকুম। আমার যে সমস্ত ভাইরা দূর দূরান্তে আছেন, এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, সকলে পবিত্র মাহফিলে আসুন। উক্ত মাহফিলে হাজির হয়ে দিন ও দুনিয়ার ফয়জ ও বরকত হাসিল করে নিন। আর বিশেষ করে আমি মানে আমার প্রথম দিকের অনেক অনেক স্মৃতি আমি যদি রিকল করি, আপনাদের সাথে অনেক কিছু জড়িয়ে আছে। আমি গাড়িতে এতক্ষণ বলছিলাম, পান্নারদুয়ারি এমন একটা জায়গা, যে জায়গাটার সঙ্গে মানে আমার বাংলাদেশের আসার সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে। ব্যাপারী পাড়া বলেন, বিশ্বাস পাড়া বলেন, আর যাই বলেন, অনেক মহব্বতের জায়গা। সেই দিকে লক্ষ্য করে আজকের ডেটটা আমাকে ঠিক করতে হয়েছে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাবার জন্য, একটু কাঠখড় পুড়িয়ে। কারণ বাংলাদেশে এদিক থেকে ওদিক আমাদের দেখেন জলসা করে যে আমাদের ইনকাম করতে বাংলাদেশ আসতে হবে এমন কোনো ব্যাপার না। কারণ ওতে আমরা বিশ্বাসী বিশ্বাসী নয়। আমাদের না বিল আছে, না ভাউচার আছে, না প্রফেশনাল সাইড আছে। ফুরফুরা শরীফ সম্পর্কে সবাই যে ধারণা রাখেন তার বাইরে আর কিচ্ছু না। আপনাদের মহব্বতে ছুটে আসা। আমার যখন ভিসার জন্য আমি অ্যাপ্লাই করলাম, তোমাকে আপনাদের এম্বাসি ওখান থেকে যখন ফোনে আমার সাথে কথা বলতে চাইলেন, আমি কথা বললাম যে আপনি আমাকে বলছে আপনি বাংলাদেশে যাবেন, কি বিষয়ে আপনি যাবেন? আপনি তো আপনার গুগল প্রোফাইল দেখছি, অনেক হাজার ভিডিও আপনার আপনার গণমাধ্যমে আছে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে, এবং আরো অন্যান্য অ্যাক্টিভিটিস সবকিছুই ফলো করেছেন। তো বাংলাদেশে কি উদ্দেশ্যে? আমি দেখুন, বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই, যে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, যার সঙ্গে বা যে ফুরফুরার সঙ্গে আপনার পরিবারেরও কেউ না কেউ জড়িয়ে আছে, সেই লেগেসিটা মেনটেন করতে বাংলাদেশে যাচ্ছি। আর আমাদের ফুরফুরার এমন কোনো সিস্টেম নেই যে আমাদের জলসা জুলুস বা মানে প্রফেশনাল ওয়াজ করে ইনকাম করতে হবে। আর সেটাই যদি করতে হয় তো আমাকে বাংলাদেশ আসার দরকার নেই। বাংলাদেশে আসার কারণ আপনাদের সঙ্গে মহাব্বতে মহাব্বতের টানে দৌড়ে আসা। তো পরে উনি শুনে খুব মানে কনভিন্স হলেন, বুঝলেন। বুঝার পরে উনি বললেন, আমায় খুব ভালো লাগলো যে আপনি আমার জন্য দোয়া করবেন। আচ্ছা হ্যাঁ বোন, আমি আপনার জন্য দোয়া করি। তো সবাই জানে, সর্বজন আহ সবাই সর্বজন বিদিত একটা কথা, আমরা আপনাদের কাছে আসি কেবলমাত্র মহব্বতে, আর অন্য কোনো কারণ নেই। বাকি আমাদের যে কাজ, আপনাদের এলাকায় আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি আজাম যারা আছেন তারাই সব করেন। আমরা আসি, এসে শুধু দেখা সাক্ষাৎ হয়, মহব্বত হয়, ফিরে চলে যায়। আপনারা হাদিয়া দেন আমাদেরকে, সেই হাদিয়ার অর্থগুলো আপনাদের বেশি দূর যেতে হবে না, রাজবাড়িতে গেলেই দেখতে পাবেন একদম টাউন মসজিদ, যেটার সঙ্গে কবরস্থান, নূর মুনির সিদ্দিকিয়া দারুল কোরআন। কালুখালীর মোড়ে আমার মাহবুব ভাই তো এখনই ওয়াজ করে গেলেন, সেখানেও একটা দারুল কোরআন এবং মসজিদ, স্টেশন ময়দানের ভিতরে একটা মসজিদ, পাবনার আটঘরিয়ার ওখানে একজন নবমুসলিমের ঘর তৈরি করে দেওয়া। আমরা আমাদের হাদিয়াগুলো আপনারা যেগুলো দেন, আমরা মসজিদ মাদ্রাসা বাপ দাদু যে কাজ করে এসেছে আমরা এখানেও সেই কাজ করি, এবং ওই টাকা থেকে এই দেশেও নাস্তা পানি খাওয়া দাওয়া করে থাকি। ক্লিয়ার একদম। তো ইনকাম করে বেঁধে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, যেটা আপনারা নজরানা দেন আমাদের কোনো রকম বিল ভাউচার নেই, অ্যাডভান্স পরে যাবো আদারওয়াইজ যাবো না, এইসবের কোনো ব্যাপার নেই। হাদিয়া দেওয়া সুন্নাত, আপনারা দেন, ও সুন্নত কেবল মুরিদের জন্য নয়, পীরের জন্য ওটা সুন্নত। আপনার সামর্থ্য অনুযায়ী আমাকে যেটা দেন, আবার আমি দেখি যে যার প্রয়োজন আছে আমিও সেই সুন্নতটা আদায় করে আমি আবার তাদেরকে দিই।
বুঝতে পারছেন? যাই হোক, এখন একটু মাহফিলে আসুন, আলোচনা করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آله. সবাই মিলে পড়ুন আদবের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا
ওয়া আলা আলিহি।
سيدنا
जिनकी खातिर ये कुरान नाज़िल हुई, जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने बहुत है हसीं, हम की जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলি।
سيدنا شفيعنا.
বাস, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দরুদের নজরানা আমার নবীজির দরবারে পৌঁছে দিন, সকলে বলুন আমিন। আমরা কাসিদার মধ্যে দিয়ে একটু দরুদ শরীফ পড়ে থাকি। আপনাদের আমি একটু বলে দিই, আপনারা আমার বক্তব্য ভিডিও রেকর্ড করেন কিন্তু লাইভ করবেন না। কেন বলেন তো? আমার কিছু ফরেনার হিসাবে কিছু গাইডলাইন আছে, বুঝতে পারছেন? ভিডিও করেন মানুষের কাছে পৌঁছাবার উদ্দেশ্যে, কিন্তু লাইভ করবেন না। সেটা কিছু টেকনিক্যাল প্রবলেম তো আছেই আছে, তো গো আহেড, নো প্রবলেম। তো যাই হোক, সমবেত সুধী জ্ঞানী গুণী দিন দরদ ইসলাম দরদি আমার।